হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে গরুর মাংস দিয়ে বুটের ডাল হাতে মেখে চচ্চড়ি করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে বুটের ডালগুলোকে একটু ব্লেন্ডারে ভেঙে নিয়েছি। তো ধুয়ে পরিষ্কার করে এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া একসঙ্গে করে দিয়ে দিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট, সাথে একটু জিরা পেস্টও আছে, একসঙ্গে করে দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন লবণও এর সাথে দিয়ে দিছি। তো এখন ধুয়ে পরিষ্কার করে যে গরুর মাংসটা রেখেছিলাম সেই মাংসটাও হাতে দিয়ে হাতে সুন্দর করে মেখে নিব। তো এইভাবে করে হাতে মেখে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না অনেক ইয়ামি লাগে, খেতে খুবই ভালো হয়। আর আমি তেল দিলাম পরিমাণ মতো। তো পরিমাণ মতো তেল দিয়ে এটাকে সুন্দর করে হাতের সাহায্যে আমি এটাকে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে বিশ মিনিট রেখে দিব। বিশ মিনিট পরে আমি চুলায় একটা কিচেনে আমি এটাকে কড়াই সহই বসিয়ে লো হিটে রান্না করব। তো হাতে মাখানোতেই অনেক সুন্দর লাগতেছে, দেখুন অনেক ইয়ামি, খেতে খুবই ইয়ামি হয়। আর এই ডালটা আমি একটু হালকা ভাঙা করে নিয়েছি, কারণ একদম আস্ত আস্ত দেখতে ভালো লাগে না, তাই। তো সুন্দর করে এটাকে আমি হাতের সাহায্যে মেখে ঝুঁকে নিচ্ছি। আর এভাবে মাখিয়ে রান্না করলে খুবই ভালো হয়। আপনারা অবশ্যই এটা বাসায় করে খাবেন। আর বুটের ডাল দিয়ে এবং মুগের ডাল দিয়ে দুইটা দিয়েই গরুর মাংস খুবই মজা হয়। তো চলুন কিচেনে আমি চুলায় অন করে চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে চুলাটা অন করে ঢাকনা দিয়ে দিব। বিশ মিনিট পরে ফিরে আসব। এখন একটা ঢাকনা দিয়ে দিব। এই বুটের ডালের রেসিপিটা যদি আপনাদের কাছে মোটেও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু নাড়া দিয়ে নিব। দেখুন এর ভিতর থেকে যে পানিটা বেরিয়ে আসছে সেটা দিয়েই আমি তিনবার এটাকে কষিয়ে নিব। তো সুন্দর করে নাড়া দিয়ে এটাকে আমার নাড়াচাড়া দিয়ে কষানো কষিয়ে নিচ্ছি। আর মানে কড়াইটা একটু সরে যাচ্ছে, এক হাতে মোবাইল ছিল আর ধরতে পারিনি, তাই কড়াইটা একটু নড়ে যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। তো কে কে এইভাবে করে বুটের ডাল দিয়ে গরুর গোশত রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন আমি আবারও ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য রেখে দিব। এইভাবে করে আমি তিনবার এটাকে কষিয়ে নিব। এই তো আবারও ফিরে আসলাম। রান্নার কালারটা অনেক সুন্দর আসছে, তাই না? সুন্দর করে মাংস আর ডালটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আবারও ঢাকনা দিয়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করব কিছুক্ষণ পরে। এইভাবে করে আমি তিনবার কষিয়ে নিব। আর বুটের ডালের তরকারিটা দিয়ে পরোটা, লুচি খেতে খুবই ভালো লাগে, খিচুড়ির সাথেও খেতে ভালো লাগে। যেভাবেই খাবেন খুবই ভালো হবে। এই আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। একদম সিম্পলভাবে রান্না করেছি, কিন্তু খেতে দারুণ হয়েছিল। খাবারের পরেই আমি ভয়েস ওভার দেই সবসময়। অবশ্যই আপনারা এটা বাসায় করে খাবেন। এই ঢাকনা দিয়ে বিশ মিনিট পরে আবারও ফিরে আসব। এই তো এখন আমি নাড়াচাড়া দিয়ে এটাকে ঝোলের পানি দিয়ে দিব। বেশি ঘন করব না, মিডিয়াম, একদম পাতলাও না আবার খুব বেশি ঘনও না। আর ধোয়ার জন্য কালারটা দেখা যাচ্ছে না, কারণ খুব ধোঁয়া উঠতেছিল, মানে রান্নার কড়াই থেকে অনেক ধোঁয়া আসতেছিল। এই তো কেমন লাগলো রান্নাগুলা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখন ঝোলের পানি দিয়ে আবারও বিশ মিনিটের জন্য ঢেকে দিব। আর কালারটা খুব সুন্দর হয়েছে। কড়াইটা কিন্তু অনেক বড়, ক্যামেরার ভিতরে ছোট লাগতেছে দেখতে। তো ঢাকনা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো ধোয়ার জন্য ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। এখন আমি চুলাটা কমিয়ে দিব, তেলটা যেন উপরে ভেসে উঠে। এই তো রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই এভাবে করে খাবেন আর শেয়ার করে দিবেন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নাড়াচাড়া করে নিব। তো এতটুকু সময় আমার সাথে থাকার জন্য।